চোদ্দ সালের নির্বাচন করলাম, দলের প্রার্থী সব মিলে টিলে দলের লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে উনি নৌকা পেলেন, আমরা কি প্রতীক যেন ছিল কলস নিয়ে নির্বাচন, ভোটের ব্যবধান বেশি ছিল না, উনি এমপি হলেন। নেত্রীর কথা মতো যেহেতু আমি বিদ্রোহী প্রার্থী ছিলাম, পরবর্তীকালে নেত্রী আমার পুরস্কৃত করেছে জেলা সভাপতি হিসাবে। চোদ্দ সালের নভেম্বরে সভাপতি হয়েছি। বিদ্যমান এই দশটি বছর সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছি আমাদের নেতৃবৃন্দর সহযোগিতায়, বিশেষ করে খোকসা কুমারখালীর নেতৃবৃন্দ, তাদের অখণ্ড সমর্থন। আজকে সম্বর্ধিত এমপি মহোদয়কে অনেকে উন্নয়নের রূপকার বলেছেন। উন্নয়নের উপকার আমরা কুষ্টিয়াতে প্রচুর মিটিং করি, অনেক সময় অনেক করি। কুষ্টিয়াতে অনেক উন্নয়ন হয়েছে, উন্নয়নের উপকার হানিফ সাহেবকে বলেছেন। আজকে আমরা গর্বিত যে আমরা আর একজন খোকসা কুমারখালীর মানুষ উন্নয়ন করবে, তাদের সুবিধা অসুবিধা, দল সুসংগঠিত, সব দিক দিয়ে তিনি উন্নয়ন করবেন, উন্নয়নের উপকার হবেন। অর্ধেক হয়েছেন, সম্পূর্ণভাবে হবেন। মাননীয় সংসদ সদস্য আজকে সম্বর্ধিত অতিথি আব্দুর রউফ সাহেব, তার করিতকর্মা বিগত পাঁচ বছর খোকসা কুমারখালীর দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই, উন্নয়ন হয়েছে তার গুটি কয়েক প্রতিনিধির। তাছাড়া রাস্তাঘাট, স্কুল কলেজ, যেসব চারতলা বিল্ডিং দেখেন সেই বিল্ডিংগুলো আমাদের এমপি রউফ সাহেবই করেছেন। দুই দুইবারের মাননীয় সংসদ সদস্য, একবার দমকার আর একবার দলের স্বতন্ত্র। উনি যে বর্তমানে জেলা আওয়ামী লীগের সদস্য, সেই কারণে স্বতন্ত্র বলা যাবে না, নেত্রী নির্দেশ দিয়েছেন, দলের নেতারা ইলেকশন করেছেন।
তো সেই নেতা, নেতার উপরে খোকসা কুমারখালীর মানুষ আস্থাশীল। নির্বাচনের আগে আমরা দেখেছি যেসব ষড়যন্ত্র, কালো অর্থ ব্যয়, সমস্ত নেতাকর্মীরা নিজের অর্থ ব্যয় করেছেন নির্বাচনী প্রচারণার জন্য যিনি এমপি মহোদয় করেছেন, আমাদের নেতৃবৃন্দ করেছেন, সম্মিলিত ঐক্যবদ্ধের এই ফসল আগামী পাঁচ বছরের জন্য ইনশাল্লাহ তারা মুক্ত, সুখে দুঃখে দল ক্ষতিগ্রস্ত হবে না, আমার বিশ্বাস জেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে। এইখানেই আমি আজিজ খান সাহেবের মৃত্যুবার্ষিকী বলেছিলাম যে দল ক্ষতিগ্রস্ত যারা করছে, দলের লোক যদি মুখ ফিরায় নেয় তার অস্তিত্ব থাকবে না। তার প্রমাণ আপনারা দিয়েছেন। এমপি মহোদয় অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, তার সঙ্গে আছেন আমাদের নেতা, দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, ত্যাগী। আমরা বলি, বিগত যারা ছিল তারা ত্যাগী বলে না, তাদের আত্মঅহংকারের কারণে। তা আমাদের বর্তমান জাহিদ হোসেন জাফর সাহেব, তিনি দীর্ঘদিন আমি দেখেছি তরুণ সাহেবকে পরামর্শ দিয়েছেন, আওয়াল সাহেবকে পরামর্শ দিয়েছেন, তরুণ সাহেব তার পরামর্শ শুনেছেন, ওই কারণে তিনি দুইবার এমপি হয়েছেন। আওয়াল সাহেব একবার হয়েছেন, সুলতানা তরুণ একবার হয়েছেন, জজ সাহেব একবার হয়েছেন, আব্দুর রউফ সাহেব দুইবার হয়েছেন। আমার বিশ্বাস, যদি দলের দলকে সে সুসংগঠিত করতে পারে, দলের নেতা কর্মীদের সঙ্গে, এই নেতৃবৃন্দর সঙ্গে যদি তার ঐক্য, সম্প্রীতি, সম্পর্ক যদি ভালো থাকে, তিনি আবার আসবেন। এটা আমাদের একটা ধারণা থেকে বলছি।
আবার যদি তিনি তার ঐক্য থেকে বা তার নিজের অবস্থান থেকে, আপনাদের আশা আকাঙ্ক্ষা থেকে আপনারা বঞ্চিত হন, স্বাভাবিকভাবেই আপনারা মুখ ফিরাই নেবেন। আমাদের কোনো দামি, আমি ব্যক্তিগত জেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে, জেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে যে অবস্থানে খোকসা কুমারখালীতে জেলা পরিষদের যে বিষয় ছিল অনেকে জানতো না, সেটা প্রমাণ করেছি। নির্বাচনের আগে এখানে অনেকে আছেন, প্রকল্প দিয়েছি, বলেছি যে রউফ সাহেবের ভোট দিতে হবে। প্রথম ফেজের চেক, দ্বিতীয় চেক এখন বর্তমান আছে। যারা সঠিকভাবে কাজ করেছেন তারা পাবেন, তা নাহলে ওইটা আবার পরিবর্তন হবে। আবার একটা বড় মাপের অনুদান আছেন, সেটা আমরা দিচ্ছি, দেব। আগামী উপজেলা চেয়ারম্যান আমাদের প্রার্থী যিনি হবেন তাকে কাজ করবেন, আমার দিক দিয়ে সহযোগিতা পাবেন। আমি যে কথা বলতে চাচ্ছি, আমাদের যে সচিব মহোদয় আছেন, উনি অবসরপ্রাপ্ত, ওনার নন্দলালপুরে মিটিং, সেই মিটিংয়ে হামলা হয়েছে। জাহিদ হোসেন জাফর সাহেবের গাড়ি গ্লাস ভাঙা হয়েছে। চল্লিশ বছরের রাজনৈতিক ইতিহাসে খোকসা কুমারখালীতে জাফর সাহেবের গাড়ি উপরে হামলা, এটা কোনোদিন হয় নাই। জাফর সাহেব আছেন, কোনো এক সময় কিছু সমস্যা ছিল, সেই সমস্যা উনি আমাকে বলেছেন। সোনা নাম করে এক লোক পান্ডিতে থাকতো আর খটখটি নিয়ে বেড়াতো, বলতেছে ভাই দেখেন তো দেখি একটু। তাছাড়া ওনার কোনো দীর্ঘ রাজনৈতিক ত্যাগই করে আসছেন। নেত্রী জেলা পরিষদের প্রশাসক হিসাবে তার নিয়োগ দিয়েছিলেন, পাঁচ বছর সততা নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। সেই ব্যক্তি আমাদের আজকের এমপি মহোদয়ের সঙ্গে মান্নান খান সাহেব অত্যন্ত বলিষ্ঠ নেতা, দীর্ঘদিন আপনাদের সঙ্গে আছেন, সুখে দুঃখে আছেন, একটু সমস্যা থাকে, আমি চাচ্ছি, আমরা চাচ্ছি, নেতৃবৃন্দ চাচ্ছি, সবাই সম্মিলিত। সবারই তো কিছু ব্যক্তিগত লোক থাকে, এমপি সাহেবের আছে, আমারও আছে, দলের লোকও আছে, এমপি সাহেবের কিছু ব্যক্তিগত লোকও আছে। এই ব্যক্তিগত লোক আর এই দলের লোক যদি সমন্বয় করে সুন্দর পরিবেশে চলে, খোকসা কুমারখালীর রাজনীতি সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। এটা এমপি সাহেবেরও দায়িত্ব, জাহিদ হোসেন জাফর সাহেবেরও দায়িত্ব, মান্নান খানেরও দায়িত্ব, আমাদের তারিকেরও দায়িত্ব, পৌর মেয়র কুমারখালী উপজেলার। আমাদের যে দায়িত্বের যে বিষয়, আমরা জেলাব্যাপী আছি, জেলার সার্বক্ষণিক আগে খোকসা কুমারখালী, তারপরে কুষ্টিয়া সদর, তারপরে মিরপুর, ভেড়ামারা, দৌলতপুর, সবখানে আমরা আছি। এই ক্ষেত্রে আপনাদের আজকের যে অনুভূতি, আজকের যে আজকের দাবির কোনো বিষয় নাই। খোকসাতে ছোট্ট একটা পরিসরে সম্বর্ধনাটা হবে, এমপি সাহেব তারিখ দিয়েছে সতেরো তারিখে, সেটা এই এইভাবে আর কি কর্মী কর্মী সমাবেশ, ওই সমাবেশ সিদ্ধান্ত হবে পাইলট মাঠে খোকসা গণসংবর্ধনা, এইখানে গার্লস স্কুলের গার্লস কলেজের মাঠে ওইখানেও হবে একটা গণসংবর্ধনা। সমস্ত ভোটাররা এক লক্ষ পঞ্চাশ হাজার ভোটার দুই থানা মিলে সবাই সেখানে উপস্থিত থাকবে ইনশাল্লাহ। এটা আমাদের একটা ধারণার থেকে বলতেছি। নিজেদের মধ্যে বিভেদ বিভাজন যদি কোনো রকম থাকে, সেটা নিজেরা আপনারা মামলা হামলায় না যায় নেতৃবৃন্দ বলবেন, নেতৃবৃন্দ সুষ্ঠু সমাধান দেবে। দুই হাত জমি নিয়ে গোলমাল করবেন, মার্ডার হবে, তিন চার পাঁচ বিঘে জমি চলে যাবে দুই কাঠা জমির জন্য। এই কাজটি দয়া করে করবেন না। আর একটা কথা বলি, জেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমার দায়িত্ব, যারা নির্বাচনকালীন সময়ে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, এই বিভেদটা আমরা চাই উপজেলা ইলেকশনের মাধ্যমে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। এমপি সাহেবের লোক, নৌকোর লোক, ট্রাকের লোক সব একাকার হয়ে আমরা প্রমাণ করব ইলেকশন শেষ, নৌকো ট্রাক এক। নেত্রী যেমন বলেছে, স্বতন্ত্র আমার ডান হাত, নৌকা আমার বাম হাত, ডান বাম। আমরাও মনে করি তারই নির্দেশনায় একই থাকবে। হানাহানি, গোলমাল, সামাজিক দ্বন্দ্ব, প্রতিহিংসা এটা নেওয়ার দরকার নেই। আপনারা তো জবাবই দিয়ে দিয়েছেন, আপনারা উত্তর দিয়ে দিয়েছেন। আমি নেত্রীর সামনে বাংলাদেশের এমন কোন সভাপতি নাই যে শক্তভাবে কথা বলা। কুষ্টিয়াতে বলেছিলাম নেত্রী, কারণ আমি আমি জানি খোকসা কুমারখালীর মানুষের সেন্টিমেন্ট জানি, মিরপুর ভেড়ামারা মানুষের সেন্টিমেন্ট জানি, আমার দলের লোকের কি অবস্থা। সেই কারণে আমার সেক্রেটারি বলছিল চারটে সিটি নৌকায় দিয়ে দেব, তার সাধুবাদ জানাই। আমি বলেছিলাম যে আপা, যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। সেই কথাটাই প্রতিফলন হয়েছে। আগাম হিসাব আমার ছিল, যাতে পরবর্তীকালে সভাপতি হিসাবে না বলতে পারে যে দায়ভার তোমার খোকসা কুমারখালীর এই অবস্থাকে, সে কথাটা আমি বলে দিছি। তারপরে বলেছি পাঁচবারের প্রধানমন্ত্রী হবেন, দলের দিকে একটু দেখবেন, দলের উন্নয়ন করবেন, দেশের উন্নয়ন করেছেন, দলের উন্নয়ন করবেন। বর্তমান প্রেক্ষাপট আমাদের নেতা আমাদের উন্নয়ন করবেন, এটা সবাই বিশ্বাস করে। একটা ফকিরও বিশ্বাস করে, একটা ব্যবসায়ী বিশ্বাস করে, একটা রিক্সাওয়ালা বিশ্বাস করে, একজন ব্যবসায়ী বিশ্বাস করে, দলের নেতাকর্মীরা বিশ্বাস করে যে রউফ সাহেবের দ্বারা মানুষের উপকার হয়, উন্নয়ন হয়।
এরা সর্বজন স্বীকৃত। খুলনা বিভাগে ময়মনসিংহ আর টাঙ্গাইল বাংলাদেশের মধ্যে স্বতন্ত্র প্রার্থী বেশি জয়যুক্ত হয়েছে। খুলনা বিভাগেই কুষ্টিয়া বেশি, তিনজন, আর এক একজন, মোট চারজন স্বতন্ত্র প্রার্থী। তার মধ্যে কুষ্টিয়াতে যশোরে যশোরে শাহিন চাকলাদারের ওইখানে একজন, এসব মিলে পাঁচ ছয় জন, তার মধ্যে কুষ্টিয়ায় তিনজন। আমরা যেভাবে যে অবস্থানে থাকি না কেন, খোকসা কুমারখালীর মানুষ এক সময় যে পরিবেশ পরিস্থিতি ছিল তার থেকে আমরা এখন ভালো আছি। মানুষ খাবার চায় না, মানুষ তার অর্থনৈতিক পরিবর্তন, নিজের পরিবর্তন নিজেই চায়, করার চেষ্টা করে। তবে দলের নেতাকর্মীরা যারা আছে তাদের এতে এইখানে আমাদের খোকসা আব্দুল কুদ্দুস বিশ্বাস ছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি খোকসা উপজেলায়, তার ছেলে তারিক, প্রভাষক তারিক সেক্রেটারি, পৌর মেয়র। আমরা আমানত চেয়ারম্যান ছিল সভাপতি, তার ছেলে ছিল বাবুল আক্তার, তাকে আমরা সভাপতি করেছিলাম, সেক্রেটারি করেছিলাম। মানুষের শয়তানের কারণে, শয়তান যার উপরে থাকে তার পার পাওয়া খুব কষ্টকর ব্যাপার। দুইজন খোকসা কুমারখালীর রাজনীতি ধ্বংস করে দিয়েছে। জাফর সাহেব যেমন বলল অর্ধেক পৌরসভা ধ্বংস করেছে, ওনার সঙ্গে আমি দ্বিমত পোষণ করি। খোকসা উপজেলাটা যেমন, আর একজন আছে আব্দুল মজিদ মাস্টার, সে ছিল বড় শয়তান, তার সন্তান একটা ছোট শয়তান, শান্ত। ব্যক্তিগত এমপি সাহেবের সঙ্গে সম্পর্ক থাকে থাকবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কোনো দলীয় কোনো ফোরামে বা দলীয় কোনো কর্মকাণ্ডে একসঙ্গে কাজ করার কোনো সুযোগই নাই। কারণ যেমন ইলেকশনের আগে প্রচার করে দিল খোকসাতে সাতাশশো ভোটে এমপি সাহেব জয়লাভ করল, ভোটে জয়লাভ করার কথা দশ হাজার, খোকসার মানুষ হিসাবে চারবারের উপজেলা চেয়ারম্যান আমি, সেই ক্ষেত্রে ভোটের হিসাব নিকাশ করলো। ওই শয়তান কি শুরু করলো যে ভাই বলে দিছে, ওর ভাই জয় মোর্শেদ, সে হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর এপিএস কার্যালয়ে থাকে। ভাই বলে দিছে ভোট যেটাই পাক না পাক ঘোষণা হবে জজের, মাঠে ময়দানে প্রচার করে বেড়ালো। ভোট কমে গেল, যে নিরীহ সাধারণ ভোট এইভাবে নৌকা ইলেকশন করলো। তারপরের দিনই আমি অবশ্য ছিলাম না, পরে শুনলাম যে এইখানে এসে, যাই হোক এই বিষয়টা পরে অভ্যন্তরীণ পরে ঠিক হবে। কুমারখালীর রাজনীতি শেষ করেছে পৌর মেয়র, শুধু এই না, খোকসাতে শেষ করেছে বাবুল আক্তার, আর ওই শান্ত কেন, আর এইখানে শেষ করেছে আর দুই দুজন। এর পরিপ্রেক্ষিতে আজকে আপনারা তার প্রতিদান দিয়েছেন। আমি জাতীয় রাজনীতির কথা বলবো না, যেহেতু আমরা লোকাল হিসাবে আমরা আছি, জেলার কথা বলবো না, খোকসা কুমারখালী। তবে আপনারা, আমি মনে করি একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে একটা বিজয় হয়েছিল, আমরা খুব উল্লাস করেছিলাম। সাত তারিখের আগে আমার পরিবার, আপনাদের পরিবার সবাই অনেকে রোজা রাখেছে যে এই দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য, অনেকে নামাজ পড়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছে, এর থেকে আমরা মুক্তি চাই। আল্লাহ পাক সেটা করেছে। সেই ক্ষেত্রে আমাদের চলার পথ অত্যন্ত মসৃণ হতে হবে। ছোটখাটো কিছু নিজের সমস্যা থাকলে পারেও নেতৃবৃন্দকে আপনারা বলে সেটা সমাধান করবেন। এখানে যেসব ত্যাগী নেতারা আছে, যে আমাদের সামনে সব আছে, যে মিজান আছে, ওই পাশে আমাদের নবা সাহেব আছে, আমাদের এই যে সচিব সাহেব আছে, এ রাজ্জাক খান আছে, ফারুক খান, তারপরে এখানে যারা আছে এমপি সাহেবের পিএস, এদের নির্মল, এরা সব আছে, আমাদের নৌসেদ চেয়ারম্যান যে খায়ের প্রফেসর জলিল সাহেব, এইসব সিনিয়র যারা এই যে সব আছেন, ওই যে আমাদের নুরু আছে, সুভাষ আছে, সুভাষের ধরে চাকরিচ্যুত করা হলো। সুভাষ তো আসেন, যারা করলো তারা নাই, আশার ধরে মারা হইল, আশা তো আছে, তারা নাই। রহমানকে মারা হইল, রহমান আছে, তারা নাই। এই এই যে আমার কর্ম কর্মটা থেকে যাবে, আমি থাকবো না। এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা যারা আছেন এইখানে অনেকবার আপনাদের সঙ্গে মিটিং করেছি, তরুণ সাহেবের সময়, আল সাহেবের সময়, সুলতানা তরুণের সময়, জজ সাহেবের সময়ও, রব সাহেবের সময়ও, আবার রব সাহেব। এই যে চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আপনাদের অবস্থান থেকে। আর আরেকটা জিনিস আমি বলি, কিছু আল্লাহ পাক সব মানুষ ভালো হলে তো শয়তানের দরকার হতো না। আমাদের মধ্যে ঐক্য বিনষ্ট করার জন্য কিছু শয়তান, কিছু ভালো লোকের শয়তানের আবির্ভাব ঘটে, যাতে অনৈক্য সৃষ্টি হয়। সেদিকে আপনারা সতর্ক থাকবেন, তাহলে আমাদের এই সুন্দর পরিবেশটা আর থাকবে না। আমি আর কথা না বাড়াই, আমরা সফল হয়েছি, আমরা সফল হয়েছি এই কারণে, আল্লাহ পাকের রহমতের কারণে। আপনাদের অন্যায়, অত্যাচার, অবিচার, আপনারা আজকে এই মিটিং করতেছেন, সাত তারিখে যদি বিপর্যয় হতো, ওই জাফর সাহেব, মান্নান খান সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, আপনারা এদের অস্তিত্ব থাকতো না। এটাই হচ্ছে বাস্তবতা। আমি আর আমার কথা না বাড়াই, তবে একটা কথা বলি, আমি সাংগঠনিক নেত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, সংগঠন সংগঠন আগে, তারপরে হচ্ছে লেগে সব কিছু। এই দিক দিয়ে আমি আমার এমপি মহোদয়ের আমি বলেছি, জাফর সাহেবের বলেছি, মান্নান খান সাহেবের বলেছি, আমরা সব শতভাগ একসঙ্গে আছি। কিন্তু দলের যদি কোনো নেতা কর্মী, দলের যদি কোনো কোথাও কোনো জায়গায় সমস্যার সৃষ্টি হয়, তাহলে আমি আপনাদের সঙ্গে থাকতে পারবো না। কথাটা পরিষ্কার। কারণ নেত্রী যে যতদিন সভাপতি হিসাবে দায়িত্বে রাখবেন, আমার দলের দায়িত্ব আগে হবে।
আসেন আসেন, শেষের দিকে আসেন।
আমি বুঝে সুঝে নেত্রীকে বলেছি, যার যেমন কর্ম তার ফল, ফল খোকসা কুমারখালী পেয়েছে, এতে আমার কোনো সমস্যা নেই। কারণ সভাপতি হিসাবে যতটুকু দায়িত্ব আমি কুষ্টিয়াতে করেছি, সব জায়গায় করেছি, এখানে আপনাদের সামনে আসি নাই, নেতৃবৃন্দ করেছে। তবে আর একটা লোকের কথা না বললেই না, সে আছে সোলেমান। মিথ্যে কথা একশোটার মধ্যে নিরানব্বইটা বলুক, তাও বলুক, অসুবিধার কোনো কারণ নাই, কিন্তু তার চিন্তা ভাবনা, তার হিসাব নিকাশ এটা সঠিক আছে। এজন্যে তাকেও একটা ধন্যবাদ আমি তাকে দিচ্ছি, কারণ ভালো মন্দ সবার মাঝে আছে। যখনই নির্বাচনী কোনো ক্রাইসিস তার কানে আসে, সঙ্গে সঙ্গে আমার জেলা পরিষদে গেছে, সঙ্গে সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে। তার কথা বিশ্বাস করে যেখানে যতটুকু করার ইনশাল্লাহ করা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের এই পরিশ্রম হয়তোবা আপনাদের মূল্যায়ন করতে পারবো না, তবে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবেন। আগামী উপজেলা চেয়ারম্যান নির্বাচন, আমাদের নেতা জাহিদ হোসেন জাফর সাহেব বললেন, নেতৃবৃন্দ এমপি সাহেব আছেন, উনি বর্তমান উন্নয়ন করবেন। উন্নয়নের রূপকার হিসাবে কুষ্টিয়ার সঙ্গে হানিফ সাহেবের সঙ্গে ওনার নাম সংযুক্ত হবে। এই কারণে ওনার আমরা দায়িত্ব দেব, কাকে উনি উপজেলা চেয়ারম্যান করবেন, তার রানিং মেট করার জন্যে উনি যেটা করবেন আমরা তার সমর্থন দিয়ে দেব। কি রাজি আছেন তো সবাই নাকি? কারণ সে তার আমরা যেহেতু বানাইছি, সে হিসাব করবে কার দ্বারা নির্বাচন, কার দ্বারা উন্নয়ন, কার দ্বারা সম্ভব, সেটা সে বিচার বিশ্লেষণ করে দলীয়ভাবে একটা সিদ্ধান্ত আমরা দুই থানা নেব। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতি।